Hi everyone, good afternoon সবাইকে, সকলকে আমার তরফ থেকে শুভ দুপুর। আজ এমন একটা জিনিস রান্না করছি, আমার তো ভীষণই প্রিয় আর আশা করছি অনেকেরই অনেকেই ভালোবাসে এই ফুলটা। এটা হচ্ছে সজনে ফুল। আমাদের এখানে প্রচুর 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 আছে, কারণ এখানে সেরকম সেরকম কেউ খায় না ফুল, তো পড়েই নষ্ট হয়। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে কবে খাবো কবে খাবো কবে আনবো। তো আনার একটা সমস্যা, যেহেতু গাছগুলো খুব বড় বড় উঁচুতে আছে, তো এই জন্য মানে ফাইনালি নিয়েই চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ। তো ফুলগুলো আমি কিন্তু অনেকগুলো ফুল এখানে বেছে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু একটু ভাজা। এটা কিন্তু এই এই মানে এই ফুলের বড়া হয়, প্লাস অনেক রকমের সবজির মধ্যেও দেওয়া যায়, কিন্তু ব্যাপার হচ্ছে আমি কিন্তু ভাজাটাই ভালোবাসি, তো আমি ভাজাই করেছিলাম। ফুলগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ভালো করে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এত অপূর্ব লাগে খেতে, আশা করছি আমাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে, বিশেষ করে মেয়েদের কথা বলছি, আমার তো খুবই ভালো লাগে। খুব সিম্পল, কিছুই এমনি ফোড়ন টোড়ন কিছুই দিতে হয় না। কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফুলগুলোকে ছেড়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে একটু হালকাভাবে ঢেকে, যেহেতু একটু জল বেরোবে নুন দেওয়ার পর, তো জলটা বেরিয়ে আসা পর্যন্ত একটু ঢেকে রাখতে হয়। তারপরে ঢাকনা তুলে দিয়ে ভালো করে একটু মানে মানে একটু ভেজে নিতে হয়, একটু শুকনো শুকনো করে। গরম ভাতে খেতে অপূর্ব লাগে, একটু তিতকুটে ভাব লাগে ঠিকই, কিন্তু দারুণ লাগে খেতে, আমার তো অপূর্ব লাগে। আর তোমাদের কার কিন্তু সজনে ফুল ভাজা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। আজ আমি তোমাদেরকে পুরোটাই আমি তুলে ধরলাম। কিন্তু কি বলতো, আমি না করেছিলাম অনেকগুলো, কিন্তু হয়ে গেছিলো একদম একটুখানি। মানে কারণ আমি এর আগে এই ভাজাটা করেছিলাম ঠিকই, কিন্তু আজকে যেন বেশি যেন একদম অল্প লাগছে। তো যাই হোক, হলুদ দিয়ে দিলাম। হলুদের পরিমাণটা একটু অল্পই দিয়েছিলাম, খুব বেশি হলুদ দিলে ভালো লাগবে না এটা। আর নুনের পরিমাণটাও ভীষণই অল্প, কারণ একদম মজে কিন্তু ফুলগুলো মজে একদম একটুখানি হয়ে যাবে। তো প্রথম ফুল অনুযায়ী লবণ যারা দেয় একটু লবণটা বেশি হয়ে যায়, তো আমি সেই হিসেবে আমি যেহেতু এর আগে করেছিলাম একটু বেশি নুন হয়ে গেছিলো, তো সেই জন্য এবার সেই মতো করে আমি আর মানে করিনি, এই জন্য আমি একদম অল্পই দিয়েছিলাম। এই দেখো দেখো জল বেরিয়ে গেছে। এরপর আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর মানে পাঁচ মিনিট মতো রাখবো, রাখার পর কিন্তু এভাবে তুলে দেবো। ওটা হিটারের মানে ইয়ের ওপর ডিপেন্ড করে, মানে কীরকম কী হিট দিচ্ছ সেটার ওপর ডিপেন্ড করে। জলটা যতক্ষণ, অনেকের অল্প হিট অল্প আছে করো, অনেকে বেশি আছে করো, সেটার ওপর ডিপেন্ড করে। ওটা জলটা যেই শুকিয়ে যাবে তখনই কিন্তু ঢাকনা তুলে এরকম একটু কাঠখোট্টা একটু ভেজে নিতে হবে, মানে ওই কড়াইয়ে আর কি জলটা টেনে নেওয়ার পর ভেজে নিতে হবে। তো বুঝতেই পারছো ফুল ভাজা দারুণ লাগে, আমার তো অসাধারণ, আমার তো খুবই, আমি তো রান্না করতে করতে প্রায় আমি একটু খেয়েই নিয়েছিলাম, ভাজা করতে করতে খেয়ে নিয়েছিলাম যখন নামিয়েছিলাম। তো দেখো দেখো হয়ে গেছে আমার কিন্তু। দেখো একটু লেগে লেগেও যাচ্ছিলো নিচে, কিন্তু একদম আমি কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই দিয়েছিলাম, কিন্তু টেনে নিয়েছে। আর তার জন্য নিচে আমি যেহেতু একটু কাঠখোট্টা ভাজছিলাম, তো একটু মানে একটু পুড়ে পুড়ে গেছে, লেগে গেছে। তো এই দেখো আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। কে কে খাবে বলো, চলে এসো, দারুণ লাগে খেতে। আর যদিও স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো সজনে ফুল, সজনে শাক, মানে সব কিছুই ভালো, কিন্তু ফুলটাও কিন্তু ভীষণ উপকারী। তো এগুলো তো সবসময় পাওয়া যায় না, এগুলো একটা সিজনেই পাওয়া যায়। তো আমি বলবো সকলকে, যদিও সকলে খাও, তবুও আমি রিকোয়েস্ট করবো সকলে খেয়েও যেন, এটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো আর খুব উপকার। পাশে থেকো তোমরা।